হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে যাচ্ছি সাফারি পার্ক সুজা, আপনাদের বাঘ ভাল্লুক দেখাবো, ঠিক আছে। সুজা আমরা চলে যাবো এখন সাফারি পার্কের দিকে। দেখেন আমরা বাসে উঠে গেছি, ঠিক আছে। আমরা এখন বর্তমানে আছি রাজেন্দ্রপুরের দিকে, ঠিক আছে। রাজেন্দ্রপুর পার হয়ে কিন্তু বাঘের বাজার, বাঘের বাজার থেকে সোজা যাবো আমরা আমাদের গন্তব্যস্থানে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন আমরা অলরেডি বাঘের বাজার পৌঁছে গেছি, ঠিক আছে। এখন আমরা রিক্সা নেব কিংবা অটো নেব, তারপরে আমরা ভিতরে চলে যাব, ঠিক আছে। আমরা কিন্তু রিক্সা নিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন। আমরা সোজা মেইন গেটের দিকে চলে যাব। আমরা বাঘ এবং ভাল্লুক দেখার জন্য উদ্দেশ্যে রওনা হলাম। দেখেন প্রথমে আমরা একটু লেবুর শরবত খেয়ে নিব, ঠিক আছে। তারপর আমরা ভিতরে ঢুকবো টিকিট কেটে, ঠিক আছে। আমরা কিন্তু টিকিট কাটা শুরু করেছি, দেখতে পারতেছেন। সিরিয়াল দিতে হয়, এখানে অনেকজন লোকজন আসে তো তাই জন্য সিরিয়াল দেওয়া কাটতে হয়। এখন দেখতে পারতেছেন আমরা টিকিট কিনে ফেলতেছি, এক একজনের পঞ্চাশ টাকা করে পার পিস, আর বাচ্চাদের জন্য হচ্ছে আপনার বিশ টাকা করে, ঠিক আছে। আমরা টিকিট নিয়ে নিচ্ছি, চলে আসেন, ভিতরে চলে যাই। আমরা কিন্তু ভিতরে চলে আসি, দেখতে পারতেছেন। এখন সুন্দর পরিবেশ আপনাদের দেখে দেখাবো। আমরা কিন্তু সবাই একত্রে চলে আসলাম। আমরা বাঘের দিকে রওনা দেবো, ঠিক আছে। আমরা আকর্ষণ হলো বাঘ দেখা। এই যে দেখেন সুন্দর একটা পরিবেশে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর পরিবেশ, ভিতরে আসলে মনোরম পরিবেশ, খুব মন ছুঁয়ে যায়। আমরা এখন সামনের দিকে আগাবো, দেখতে পারতেছেন। এই যে আমরা কিন্তু পানি টানি নিয়ে নিলাম, ঠিক আছে, যাতে করে আমাদের পানি তৃষ্ণা না লাগে। আমরা ভিতরে সামনে আরো আগাবো, তারপরে আমরা বাঘের জায়গা পাবো, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর একটা পরিবেশ, আমরা ভিতরের দিকে আগাচ্ছি, দেখতে পারতেছেন। আমরা কিন্তু এখন বাঘের দিকে আগাবো, আমরা বাঘের টিকিট কাটবো, তারপরে আমরা ভিতরে যাব। এই যে দেখতে পারতেছেন আমরা কাউন্টারের দিকে যাচ্ছি। আমরা কিন্তু টিকিট নিয়ে নিতেছি, দেখতে পারতেছেন। আমরা পাঁচটা টিকিট নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা পাঁচজন, একশো পঞ্চাশ টাকা করে, আর বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমরা টিকিট নিয়ে নিচ্ছি, দেখছেন। আমরা কিন্তু এখন বাসে উঠবো, আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখতে পারতেছেন। আমরা কিন্তু বাসের জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। এই যে সামনে বাস আছে, আমরা এখন টিকিট কেটে নিছি। আমরা কিন্তু বাঘ দেখবো এখন, আপনারা আমাদের সাথে থাকুন আপনারা, ঠিক আছে। আমরা বাস দিয়ে একবার কাছ থেকে দেখবো বাঘ। এই যে দেখেন আমরা কিন্তু বাসে উঠে গেছি, বাঘ আমরা দেখবোই আজকে, ঠিক আছে। আমরা আরো সামনে যাই, দেখি কি অবস্থা, বাঘের দেখা পাই নাকি, ঠিক আছে। আমাদের জানলা কিন্তু এখন খোলা আছে, ঠিক আছে। বাঘের কাছে গেলে কিন্তু আমাদের জানলাগুলো বন্ধ করতে হবে, ঠিক আছে। আগে দেখি কি অবস্থা। আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রথম গেট ক্রস করতেছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমরা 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 কিন্তু এখানে পাঁচ থেকে সাতটা গেট পাবো, ঠিক আছে। আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে দেখি কি পাওয়া যায় এই জঙ্গলের ভিতরে, সাফারি পার্কের জঙ্গলের ভিতরে, ঠিক আছে। আমরা সামনে আগাবো, দেখতে পাচ্ছেন। এই যে জিরাফ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে দেখেন, আপনারা দেখুন ভালো করে, এই যে দেখেন জিরাফ দেখা যাচ্ছে।
এই যে সুন্দর জিরাফ দেখা যাচ্ছে জানলা দিয়ে দেখতে পারতেছেন অনেক কাছ থেকে। এগুলা ছাড়া আছে, জঙ্গলের ভিতরে ঘুরতেছে একা একাই, কোনো বাধা নাই, কোনো কিছু নাই, একবারে নিঃস্বাধীন ভাবে চলতেছে ওরা। এই যে দেখেন জিরাফ গুলো খুব সুন্দর লাগতেছে, আসলে ভালো লাগতেছে। আমরা সামনে আরো আগাবো, দেখি কি পাওয়া যায়। এই পাশে দেখি, এই যে এই পাশেও দেখা যাচ্ছে খুব সুন্দর। আমরা আরো সামনের দিকে আগাবো, আসলে কি পাওয়া যায় দেখি। আমরা সামনের দিকে আগাইতে থাকি। এই যে আরো জিরাফ দেখা যাচ্ছে, আচ্ছা চোখে পড়তেছে, দেখতে পারতেছেন, অনেক দূরে দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই পাশেও জিরাফ আছে, দুনো পাশে মানে জিরাফ ওরা খাওয়া দাওয়া করতেছে, দেখতে পারতেছেন, খুব নিঃস্বাধীন ভাবে আছে ওরা। ঠিক আছে, আমরা আরো সামনে আগাবো, আরো কিছু পাওয়া যায় নাকি দেখি।
উড়াই নিয়ে আমু মোবাইল করলে।
এই যে এখানে আরেকটা দেখা যাচ্ছে জিরাফ, মানে জঙ্গলের দিকে ছাড়ানো আছে, দেখতে পারতেছেন।
দেনা জানাজা লাইন বাজামু গা।
ঠিক আছে,
আবার বলতে সরো।
আমরা সামনে আরো আগাতে থাকবো। ঠিক আছে, আমরা সামনে আরো দেখি কি পাওয়া যায়।
ওই যে এই যে এটা কি মামুনি, এই যে দেখো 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 এটা কি, এই যে এই যে এই যে ও তুই ওই আইতাছে আইতাছে, এই হ্যাঁ কে কে ও এই যে এটা কি দেখো, এই যে মামুনি, ওই আয় কেডা রে এটা সারা আছে, হ্যাঁ সব সারা অবস্থা।
সব সারা না
চশমা খোলা বেড়ে এমনি বেড়ে আবার গ্লাস লাগায়। ডাক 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 ডাক।
বাঘের তো অনেক কাঁচা দিয়েছি রে হ্যাঁ,
আমরা ভিতর দিয়ে যাচ্ছি সামনে। এই যে দেখেন এখন আমরা পাবো, এই যে দুই নাম্বার গেট পার হলাম।
মহিষ মহিষ নাকি না গন্ডা,
ওই যে
কোনো সমস্যা নেই।
বান্দর রাজা, বান্দর রাজা।
বাঘ না তো
বাঘ দাদা,
টান দেও।
ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে।
বাঘগুলো এগুলো খাইলে হরিণ আর ইয়ো জেব্রা।
এই যে, এই যে।
তারপরে বাঘের
তিনটা আছে।
আমরা এখন বাঘ দেখব, গেট খোলা হচ্ছে,
বাঘ দেখবো বাঘ।
প্রত্যেকটা গার্ড আছে।
আর দরজা খালি ফাঁকাই করে একটু আদার।
এই বাঘ আছে ওখানে, এই এই বাঘ আছে সামনে, সামনে বাঘ, সামনে বাঘ আছে।
এই সাইডটা থাকবো বাঘ, এই সাইড, এই সাইডটা
কোন সাইডে থাকবো? যে সাইডে বাঘ।
ডাক্তার, এই যে।
ও আর সবাই গ্লাস লাগান, সবাই গ্লাস লাগান। এই হুকটা লাগাই দেন ভাই, ভালো করে হুকটা। হ্যাঁ লাগাইছো, সবাই লাগাইছো? ওকে ভাই ঠিক আছে, সবাই গ্লাস লাগানো শেষ। গেটের সামনে বলেছে বাঘ। এই বাঘ, বাঘ, এই বাঘ, এই বাঘ, এই পাগলা করে, ওই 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 ওই।